Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে সানডে, তো সবাইকে হ্যাপি সানডে। এই হচ্ছে আমার ব্রেকফাস্ট। আজকে হচ্ছে হরলিক্স খাবো। আর এখানে হাজব্যান্ড, এ আমি বাটি ওই প্লেট দিলাম না, প্লেটের মধ্যে নিতে পারলে না, ওই যে ওইখানেই তো রেখেছি প্লেটটা, কৌটোর ঢাকনার মধ্যে বিস্কুটগুলো নিয়ে খাচ্ছি।
कहाँ है?
এই যে আমার সুগার ফ্রি বিস্কুট আর ডিম সেদ্ধ। এই হচ্ছে আমাদের আজকের ব্রেকফাস্ট।
Good morning.
আমি প্লেটটা দিলাম আর প্লেট ওই তো ওই ওই দেখো ওইখানেই আছে।
मुझे नहीं दिखा। ठीक है, छोड़ो।
আর আজকে দুদিন ধরে ওনার মানে দু সপ্তাহে চিকেন স্টু খেতে খেতে ভালো লাগছে না, তার জন্য আজকে স্পেশালি ওনার জন্য এরকম কষা কষা চিকেন রান্না করছি, দেখতেই পাচ্ছ। সত্যি সত্যি চিকেন স্টু রোজ রোজ ভালোও লাগে না, এমনিতে ভালো লাগে খেতে, কিন্তু মাঝে মাঝে তো এরকম চিকেনও খেতে ইচ্ছা করে না, এরকম কষা কষা।
हम्म।
হ্যাঁ, মাঝে মাঝে এরকম মাঝে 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 এরকম চিকেন ভালো লাগে তো খেতে।
हम्म। ऐसे ही बोलते हैं ना।
চিকেন স্টু কেমন লাগে?
ভালো। फर्स्ट टाइम अच्छा लगा, सेकंड टाइम भी अच्छा लगा था, फर्स्ट टाइम वाला ज़्यादा अच्छा था।
কেননা ওইটার মধ্যে ওই সুইট কর্ন দিয়েছিলাম তো তার জন্য।
हम्म।
তো তার জন্য আজকে সানডেটা, আজকে আর আলুর পরোটা করে নিই। আজকে চিকেনটা করতেই তো সকালবেলা টাইম চলে যায় না অনেকটাই, তো আজকে আর আলুর পরোটা করে নিই, না হলে তো চিকেন রাত্রেবেলায় করি আমি বেশিরভাগ। আজকে ওনার একটুখানি চিকেন খাওয়ার ইচ্ছা ছিল, টিফিনে নিয়ে যাবে। তো এই যে চিকেনটা হচ্ছে, তোমাদের একটু দেখিয়ে দিই কাছ থেকে। একটু কষা কষা করে করব, আলু ছাড়া। আলু তো ভুলেই গেছি দেওয়া, ওটা আর বলে লাভ নেই। এখন একটু ঢেকে হতে থাকুক এটা। আর কালকে বান্ধবীদের যে মিষ্টি দিয়েছে তার মধ্যে আমি কিন্তু খেয়েছি, তোমাদের বললাম আমি খাবো একটুখানি, তো খেয়েছি একটা লাড্ডু। কেমন ছিল মিষ্টিগুলো?
ভালো।
ভালো ছিল না? হেভি, পুরো দেশি ঘিতে একদম।
ভালো। ওহো।
ওর মধ্যে যে চকলেট ছিল না, ওইটা ছিল সোনপাপড়ি। তোমাদের আমি হয়তো চকলেট বলেছিলাম, সোনপাপড়িটা আরও বেশি ভালো লেগেছে ওনার কাছে।
হুম। হুম।
তো আমরা এখন ব্রেকফাস্টটা করে নিই, চিকেনটা হয়ে গেলে টিফিন টিফিন প্যাক করে তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আজকে হচ্ছে আমার বান্ধবীর অ্যানিভার্সারি, তো অ্যানিভার্সারিতে তো কিছু তো একটা gift দেবো না, তো কী দিই সেটা তোমাদের বিকেলবেলা যখন দেবো তখন দেখাবো। এখন তারপরে উনি যাওয়ার পরে তো যে সমস্ত কাজ হচ্ছে সেগুলোও করবো। তো চলো এখন ব্রেকফাস্টটা করে নিই। চিকেন হয়ে গেছে, চিকেনটা একবার তোমাদের দেখিয়ে দিই। একটুখানি গ্রেভি রেখেছি, কেননা উনি তো ভাত দিয়ে খাবে তার জন্য। তো কেমন হয়েছে চিকেনটা জানিও কিন্তু। এই টিফিনটা বেড়ে দিয়েছি চিকেন, আর চিকেন দিলে শসা দিই, কেননা হজম যখন ভালো হয়ে যায়, ভালো মতো হয়। আর এই যে ভাত, এই হচ্ছে আজকে সিম্পল একদম সানডে স্পেশাল, কিন্তু সিম্পল। বাই।
सब तो होता है उसको सब एक बैग में डाल
হুম
और उसके अंदर से मेरा भी जो फॉर्मल जूता है उसको भी सब एक बैग में डाल देखते हैं।
हाँ, ये जब जमा हो जाएगा ना एक दो दिन के बाद तब कर दूंगी।
आप इसे डाल के रख दो ना इधर, नहीं तो बालकनी में रख दो।
ठीक है, ওকে। এই ফেব্রুয়ারি মাসটা তো মনে হচ্ছে আমার gift পেতে, তারপর gift দিতে <laughs> মানে চলে যাবে সারা মাসটা। তো কিছুদিন আগে হাজব্যান্ড বড় একটা ব্যাগে করে আমার জন্য জিনিসপত্র নিয়েছিল, অনেক কিছু শপিং করেছিল, সো সেটা তোমাদের সঙ্গে এখনও মানে শেয়ার করা হয়নি, তো সেটা খুব শীঘ্রই শেয়ার করব তোমাদের সঙ্গে। আর আজকে তো বান্ধবী অ্যানিভার্সারি, আর দু তিন দিন পরেই ফেব্রুয়ারি মাসে আমার বোনেরও বার্থডে, তো বার্থডে ব্লগ তো তোমরা পাবে, তো তখন বোনকে আবার কী gift দিই সেটাও দেখতে পাবে। আর আজকে বান্ধবীকে দেবো সেটাও তোমাদের এই ব্লগে শেয়ার করব, তো তোমরা দেখে জানিও যে আমার গিফটটা কেমন হয়েছে। আর আমার আরও তো আসছেই, ভ্যালেন্টাইন ডে আসছে। হাজব্যান্ড আমাকে প্রত্যেক বছর মানে তিনটে অকেশনে আমাকে দেবে, একটা হচ্ছে এমনিতে তো দিতেই থাকে, আর এই তিনটেতে মাস্ট দেবে, অ্যানিভার্সারি, জন্মদিন আর ভ্যালেন্টাইন, এই তিনটেতে মানে কিছু না কিছু দিয়েই থাকে। কেন ভ্যালেন্টাইনে কি দেবে কি না দেবে সেটা জানি না, কিন্তু প্রত্যেক বছর এত বছর দিয়ে আসছে। তো দেখি কিছু দিলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবই। আর আমি এই ব্লগগুলো না বেশি বড় করতে চাইছি না, ঘরের ব্লগ, কেননা যখন বাইরে ঘুরতে যাই তখন একটু বড় ব্লগ হয়ে যায়, তো তাই ঘরে আমি ছোটোখাটো ব্লগই শেয়ার করতে চাই। তো আজকের ব্লগটাও বেশি বড় হবে না, তো তোমরা স্কিপ না করে দেখো, আর আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও যারা নতুন বন্ধু এসছো, আর যারা অলরেডি করে রেখেছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আর আমি বোতলগুলো ভিমলি করে গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, আর ওই ফুলদানির ফুলটাও ভালো মতন, ওইটা প্লাস্টিকের তো ওইটাও সার্ফ দিয়ে ভালো মতো ধুয়ে দিচ্ছি। এগুলো মাঝে মাঝে ধুয়ে দিই, না হলে তো ধুলো জমে যায়। আর এখানে আমি ড্রেসিং টেবিল সব মুছে নিয়েছি, ওগুলো আর শেয়ার করিনি, ওইগুলো শেয়ার করতে গেলে অনেকটাই বড় হয়ে যাবে। তো এখানে আমি বোতল টোতল ধুয়ে ইলেকট্রিক কেটেলটাও ধুয়ে দেবো। এরপরে তোমাদের একবারে সন্ধ্যাবেলা থেকে শুরু করছি, তখন মানে বান্ধবীর জন্য কি দিয়েছি সেটা দেখিয়ে। তো আমার এই পরিষ্কার করার এই তার জন্য এগুলো আর বড় করতে চাইছি না আমি। তো আমার ফুলদানি, তারপর বোতলগুলো, ইলেকট্রিক কেটেল সব ধোয়া হয়ে গেছে। এবার তোমরা একবার সন্ধ্যাবেলা থেকে ভিডিওটা আবার দেখতে থাকো, আর গিফটটা কেমন হয়েছে সেটা জানিও কিন্তু। তো তোমাদের বলেছিলাম আমার বান্ধবীর অ্যানিভার্সারি, তো আমি gift এনেছি, তো কী এনেছি তো তোমাদের দেখাচ্ছি এখন, আর বলো গিফটটা কেমন হয়েছে। কিন্তু গিফটটা এখন gift র্যাপ করবো। তো এনেছি বান্ধবীর জন্য এই ব্যাগটা, হ্যান্ড ব্যাগটা ক্যাপ্রিসির। তো কেমন হয়েছে ব্যাগটা জানিও। এটা এখন gift র্যাপ করবো, তো তার আগে তোমাদের দেখিয়ে দিলাম, কারণ ওইখানে গিয়ে আমি তো আর ভিডিও করবো না দেওয়ার সময়, জানোই তোমরা আমি ওইখানে আর ভিডিও করি না কোথাও গিয়ে। তো ব্যাগটা এই যে কালারটা কেমন হয়েছে। আর এর সঙ্গে কিছু খাওয়ার জিনিসও তো দিতে হবে না, বান্ধবীর যেটা পছন্দ তো সেটা আনবো, আর gift র্যাপ করে তারপরে কি আনছি তোমাদের দেখাচ্ছি। তো এখন যাবো আমি একটু বাজারে, তো গিয়ে এই যে ব্যাগটা নিয়ে নিলাম, এখানে রেখে গেলাম। আমি একটু কিছু খাবার জিনিস এনে তারপরে দেবো। আর গিফটটা কেমন হয়েছে জানিও কিন্তু। এখান থেকে কটা ফুল নিয়ে যাই, কি সুন্দর ফুল দিজে। তো এই ফুলগুলো আমাদের ঘরের সামনে দিয়ে গেল একটু আগে। আমার যা নেওয়ার ছিল সব নিয়ে নিয়েছি, তোমাদের বাড়িতে গিয়ে দেখাচ্ছি বান্ধবীর জন্য কি নিয়েছি আমি খাবার জিনিস, যেটা বান্ধবীর খুবই পছন্দ খেতে। তো এই হচ্ছে gift র্যাপটা, তো কেমন হয়েছে gift র্যাপটা জানিও। এই একটা চিপস নিয়েছি, তো এটা হচ্ছে সঞ্জিতার জন্য। আর বান্ধবীর জন্য কি এনেছি, ফুচকা বান্ধবীর খুবই পছন্দ। আর এই যে এটা এনেছি ওই হাজব্যান্ড, ওই বান্ধবীর হাজব্যান্ডের জন্য, উনি বেকারির এই মিক্সচারটা খুবই ভালো খায়। তো এই হচ্ছে খাবার, এটা আনতে গেছিলাম। তো রেখে দিই ব্যাগে। আমার ব্যাগ রেডি। তো চলো এসে তোমাদের ওইখানে তো বলেছি ভিডিও দেখাতে পারবো না, পুরো ঘেমে ঘেমে অস্থির। এসে আমি তোমাদের বলছি যে বান্ধবীর কেমন লাগলো gift. আর আস্তে আস্তে কথা বলছি কেননা বাইরে বান্ধবীর দেওয়ার বসে কথা বলছি তার জন্য। তো যে দিয়ে আসলাম, আর হ্যাঁ বান্ধবীর পছন্দ হয়েছে। তো এখন চেঞ্জ টেঞ্জ করি, ফ্রেশ ট্রেশ হই। আর আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন বাই বাই।